আহিল গত দুই বছর ধরে কষ্ট করে এই ব্যাংকটি জমায়েছে। এই ব্যাংকের ভিতরে সে টাকা পয়সা রেখেছে, অনেক কষ্ট করে একটা একটা করে দিনের পর দিন জমায়েছে। আজ সেই ব্যাংকের মৃত্যু ঘটবে। আহিলের হাত দিয়েই শুরু হোক ব্যাংকের মৃত্যু। এবং সে শুধু মৃত্যুই করবে না, এটাকে আবার নাকি পুনরায় একটা বড় ব্যাংকে রাখবে বলে মনস্থা করেছে, কারণ তার টাকার পরিমাণ বেড়ে গেছে, এই জন্যই ব্যাংকও বড় দরকার। তো যাই হোক, আজকের এই কষ্টার্জিত টাকা আহিলের হাত দিয়ে এই ব্যাংকের সমাপ্তি ঘটবে। আহিল, শুরু করো, ভেঙে ফেলো, জাস্ট উপর থেকে ফেলে দাও, উপর থেকে ধরে।
এখানে ফেলো, ফেলো, ফেললে
আহিল পারছে না, খারাপ লাগছে,
না না, বড় ব্যাংকের ভিতরে রাখবা, আস্তে করে ফেলে দাও।
তাহলে উপর থেকে এইভাবে ধরে আহিল তুমি ধরো, ধরো, দুজনে ধরি ফেলে দাও, ফেলে দাও।
না তুমি ফেলো,
ভাঙো।
কি করছো? তোমার হাতে নাও। আহিল ফেলে দাও, দাও, ছেড়ে দাও,
না
ছেড়ে দাও,
না, ভয়
ভয় করবে কেন?
ভয় করো কেন? ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
একসাথে করো, ছেড়ে দাও।
One two
three,
one two,
যা ভেঙে গেছে।
যাও, সবগুলো এক জায়গায় করো, এক জায়গায় করো। আমরা এগুলো সব গোছাই। এর আগে আহিলের কোন একটা বেশি যেন।
না আমারটা
একটা ভেঙে আমা আমা একটা।
হুম, আচ্ছা, এগুলো ওই ঝুড়িতে রেখে দিয়ে আসো। যাও, ওই যে বাস্কেটে, বাস্কেটে, ময়লার বাস্কেটে।
কোন ছুরি? এটা কত টাকা রান্না করি?
হ্যাঁ, রান্না।
হ্যাঁ, কত টাকা দাম?
এসো এসো আহিল, এসো। ওরে বাবা, আহিল
বিশাল টাকা যে।
অনেক টাকা।
মেলা টাকা হেসে। আহিল আসো আসো, ঘুরে
আমার ব্যাংকে জমা, ব্যাংকে জমা।
হ্যাঁ, এইভাবে রাখো। একশো টাকা এক জায়গায় রাখো, পাঁচ টাকা এক জায়গায় রাখো।
ব্যাংকে
আমরা দেখি কত টাকা।
একশো টাকা না, আর একটা একশো রেখে দাও।
এখানে কিন্তু আমি টাকা পাবো, জানো তো আহিল, একটা বড় নো কয় টাকা যেন পাবো আমি?
কি বিশ টাকা
ইয়ের সেটা তো আর এক জায়গাতে দেবে, এটা না।
প্রাইজ বন্ড কিনে দিছি। আহ, সেটা তো মানে আহিল দেবে না সে টাকাটা।
হ্যাঁ সেটা আছে আলাদা।
তিনশো টাকা। আমি আর আমিও প্রাইজ বন্ড কিনবো।
তুমি বললে ব্যাংক না ভাঙলে হবে না।
না তা বলিনি, বললাম বাসায় না গেলে হবে না।
না ধরো, পুরো ভেঙে গেল।
আচ্ছা,
আর নেই একশো টাকার নোট।
এটা হয়ে খারাপ হবে তো কোথায়
হ্যাঁ
পঞ্চাশ টাকার নোট একটাই আছে মনে হয়।
হবে? এখন কেটে ভেঙে গেল।
দশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, এবার বিশ টাকার নোট, বিশ টাকার নোট এ নাও।
দাঁড়াও,
নোট জমাছো?
আর নেই দশ টাকার নোট আছে।
দাঁড়াও এক মিনিট।
দুটো আছে।
কি
নাও।
ভাই এজন্য এত টাকা আনছি।
কয়েন, কয়েনগুলো সব আলাদা করতে হবে না?
ও আবু আম্মু ওই ওই যে দলের মধ্যে দুই আবু
নাও দশ টাকা। আবার দশ টাকা, এই যে দুটো আছে আমার কাছে।
দুই টাকার কয়েন ওগুলো খরচ করে ফেলতে হবে, ওগুলো আমি টাকা দিয়ে দেবো, ওটা তো আমার টাকা। এটা
এই নাও পাঁচ টাকা, পাঁচ, ও দশ টাকা
পাঁচ টাকা ঠিক আছে, কিন্তু ওই দুই টাকার কয়েন আর এক টাকার কয়েন না, আস্তে আস্তে
চলে না।
চলে।
বন্ধ খরচ করে
আটা আটা তো ওই ব্যাংকের মধ্যে জমাবা,
দুই টাকা।
বন্ধ করে দিচ্ছ। না বড় ওগুলো তো কোথাও দিতে পারবে।
ব্যাংকের মধ্যে জমাও ভাইয়া।
আহিল কোনো
একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, আটশো টাকা।
এটা পাঁচ টাকার নোট, পাঁচ
আটশো টাকা। হ্যাঁ, এটা কোনো এই নয়শো
নয়শো।
নয়শো,
হলো, নয়শো। তারপরে গোনো আহিল গোনো,
এ
নয়শো, তারপরে হচ্ছে
এ নাও
এটা গোনো আহিল, ওটা রাখো, ওটা রাখো।
ওগুলো রাখো।
এ নাও।
এটা গোনো
নয়শো বিশ,
তিরিশ, চল্লিশ,
চল্লিশ, পঞ্চাশ,
ভাই ব্যাংকটা ভেঙে গেলে
পঞ্চাশ, ষাট,
ষাট, সত্তর,
না।
সত্তর, নয়শো সত্তর, নয়শো সত্তর।
সত্তর,
মামা মামা
এবার এটা কোনো সত্তর আর পাঁচ পঁচাত্তর,
হুম
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
তারপরে ছিয়াত্তর, সাতাত্তর,
আমার চকচকে
উনআশি, আশি,
উনআশি,
টাকার নোট।
একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, সাতাশি, সাতাশি,
সাতাশি, নয়শো সাতাশি। এরপরে পাঁচ টাকার কয়েন কয়টা গোনো?
আছে দশ, আটাশি,
ওইভাবে না গুনে একটা দুইটা করে গুনো, এক দুই গুনো, পরে ঠিক করে নেবা। এক
দুই, তিন, চার, পাঁচ, ছয়,
পাঁচ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এবং বিশ টাকা, দশ টাকা, এগারোশো সাতষট্টি আছে।
সাতষট্টি আরো আছে।
সাতষট্টি এবার গুনো আটষট্টি উনসত্তর,
আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
তাহলে মোট কত হলো? এগারোশো চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা।
এগারোশো চুয়াত্তর।
ওসে তো তোর এবারে বেশি হয়েছে।
অনেক।